নামাজ না পড়ার কঠিন শাস্তি। ঈমান আনার পর সর্বাধিক গুরুত্বপূর্ণ আমল হল নামাজ। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে নামাজ অন্যতম ইবাদত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। পবিত্র কোরআনে প্রায় শতবার সালাত শব্দ ব্যবহার করা হয়েছে। সব মুমিনের আবশ্যকীয় বিধান। মুসলমান মাত্রই নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে, বসে, শুয়ে, ইশারায়, যে অবস্থায় সম্ভব নামাজ ছাড়া যাবে না। একজন মুমিন ঘরে, বাহিরে, পথে ঘাটে, দেশ বিদেশে, সাগরে মহাসাগরে যেখানে অবস্থান করে তাকে নামাজ পড়তেই হবে। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনদের জন্য আবশ্যক কর্তব্য। সূরা নিসা আয়াত নাম্বার একশো তিন। কঠিন শাস্তির বিধান। নামাজ না পড়া পরকালে জাহান্নামে যাওয়ার কারণ। পবিত্র কোরআনে এসেছে, জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, তোমাদের কোন জিনিস সাকারে জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা সালাত আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার বিয়াল্লিশ তেতাল্লিশ। জাহান্নামে কঠিন শাস্তি। বেনামাজিকে কিয়ামতের দিন জাহান্নামের গভীর গর্তে নিক্ষেপ করা হবে। নূহ, ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালামের ব্যাপারে বর্ণনা করার পর পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তাদের পরে এলো অপদার্থ পরবর্তীরা, তারা সালাত নষ্ট করল ও প্রবৃত্তির অনুসরণ করল, সুতরাং তারা অচিরে গাইয়া প্রত্যক্ষ করবে। সূরা মারিয়াম আয়াত নাম্বার উনষাট। গাইয়া হল জাহান্নামের একটি নদীর তলদেশ, যার গভীরতা অনেক, যেখানে আছে রক্ত ও পুঁজের নিকৃষ্টতম আস্বাদ। তাফসির ইবনে কাসির। গাইয়া জাহান্নামের একটি উপত্যকার নাম। তাফসিরে কাশশাফ ও নাসাফি। কঠোর হুঁশিয়ারি, শুধু পরকালীন শাস্তি নয়, নামাজ না পড়লে ইহকালীন জীবনও বরকতশূন্য হয়ে যায়। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের সালাত কাজা হয় তার পরিবার পরিজন ও ধন সম্পদ সবই যেন ধ্বংস হয়ে গেল। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার তিনশো ষাট। কিয়ামতের দিন লাঞ্ছনার শাস্তি। কিয়ামতের দিন বেনামাজির সর্বপ্রথম যে অপদস্থা ও লাঞ্ছনার শিকার হবে, পবিত্র কোরআনের একটি আয়াতে তার বিবরণ এসেছে। স্মরণ করুন সেদিনের কথা, যেদিন পায়ের গোছা উন্মোচন করা হবে, সেদিন তাদেরকে আহ্বান করা হবে সিজদা করার জন্য, কিন্তু তারা সক্ষম হবে না। তাদের দৃষ্টি অবনত, হীনতা তাদের আচ্ছন্ন করবে। অথচ যখন তারা নিরাপদে ছিল তখন তাদেরকে আহ্বান করা হয়েছিল সিজদা করতে। সূরা কামাল আয়াত নাম্বার বিয়াল্লিশ তেতাল্লিশ। নামাজ দ্বীনের গুরুত্বপূর্ণ বিধান। যে নামাজ পড়ে না তার ঈমান খুবই দুর্বল, ইসলামে তার হিস্যা খুবই সামান্য। নামাজ না পড়াকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফরি কাজ ও কাফেরের স্বভাব বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। এক হাদিসে এসেছে, যার ভিতরে নামাজ নেই তার ভিতরে দ্বীনের কোনো হিস্যা নেই। মুসনাদে বাজ্জার হাদিস নাম্বার আট হাজার পাঁচশো উনচল্লিশ। নামাজ মুমিন ও কাফেরের পার্থক্যকারী। নামাজের মাধ্যমে ইসলাম ও কুফরের পার্থক্য হয়। জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বান্দা এবং শিরক কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। সহিহ মুসলিম হাদিস নাম্বার একশো আটচল্লিশ। নামাজ পরকালে মুক্তির অন্যতম উপায়। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমাদের ও তাদের কাফিরদের মধ্যে মুক্তির যে প্রতিশ্রুতি আছে তা হলো নামাজ। সুতরাং যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কুফরি কাজ করল। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার ছয়শো একুশ। এ হাদিসের ভিন্ন ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো, যখন কেউ নামাজ ছেড়ে দেয় তখন সে যেন কুফরের সঙ্গে গিয়ে মিলিত হয়, তার নামাজ না পড়াটা কুফরি কাজের সমতুল্য। নামাজ না পড়া কুফরির সাদৃশ কাজ। তবে ওই ব্যক্তিকে সরাসরি কাফের বলা যাবে কিনা বিষয়টি বিস্তারিত ব্যাখ্যার দাবি রাখে। পরকালে মুক্তির উপায় নামাজ পড়া কত বড় সৌভাগ্যের বিষয়, আর নামাজ না পড়া কত বড় দুর্ভাগ্যের বিষয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যত্নের সঙ্গে আদায় করবে, কিয়ামতের দিন এই নামাজ তার জন্য আলো হবে, তার ঈমান ও ইসলামের দলিল হবে এবং তার নাজাতের উসিলা হবে। আর যে গুরুত্বের সঙ্গে নিয়মিত নামাজ আদায় করবে না, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে নামাজ তার জন্য আলো হবে না, দলিলও হবে না এবং সে আযাব থেকে রেহাইও পাবে না। মুসনাদে আহমদ হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো পঁচাত্তর। মহান আল্লাহ আমাদেরকে যথাসময়ে গুরুত্ব সহকারে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।